bollywood অভিনেতা মনোজ বাজপেয়ী অভিনয় ক্যারিয়ারে যশ খ্যাতির পাশাপাশি অর্থ সম্পদেরও মালিক হয়েছেন। অনেক সংগ্রামের মধ্য দিয়ে বর্তমান অবস্থান তৈরি করেছেন। গত চব্বিশ মে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা ভাইয়াজি। এ সিনেমার মুক্তি উপলক্ষে এক সাক্ষাৎকারে নিজের অতীত নিয়ে কথা বলেছেন মনোজ। তিনি জানান, অর্থের অভাবে এক সিগারেট ভাগ করে খেতেন শাহরুখ ও মনোজ। মনোজ বলেন, কেবল আমি আর শাহরুখ নই, আপনি যখন একটি থিয়েটার গ্রুপে কাজ করবেন তখন কেউ একা ধূমপান করবেন না, কেউই একটি সিগারেট একা খায় না, কারণ এই খরচ বহন করার সামর্থ্য নেই। সুতরাং কেউ যদি একটি সিগারেট আনে তবে সেটা চারজনে ভাগ করে নিবে। যদি কারো এক প্যাকেট কিংবা একটি সিগারেট কেনার টাকাও থাকে, তারপরও সে একা ধূমপান করবে না, কারণ একসময় সেও ভাগ করে ধূমপান করেছে। বেশ কয়েক বছর ব্যারিজনের থিয়েটারে কাজ করেন মনোজ বাজপেয়ী। তবে শাহরুখ খান এ নাটকের দলে মাত্র কয়েক মাস ছিলেন। তারপরই bollywood এ ক্যারিয়ার গড়তে মুম্বাইয়ে পাড়ি জমান শাহরুখ।